প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুপাত সমানুপাত অধ্যায়ের অর্থাৎ এগারো দশমিক এক অধ্যায়ের দশ নং সমস্যাটির সমাধান করব, যেখানে উদ্দীপক হিসেবে দেওয়া আছে x equal to four a b by a plus b হলে দেখাও যে x plus two a by x minus two a plus x plus two b by x minus two b equal to two, এবং একটি শর্ত দিয়ে দিয়েছে a not equal to b। আমাদের এই জিনিসটা দেওয়া আছে। আসলে সমস্যাটি খুব সহজ, আমরা সমাধান শুরু করে দিচ্ছি। সমাধান দেওয়া আছে x equal to four a b a plus b, বা আমরা যদি এখানে উভয় পক্ষকেই টু এ দ্বারা ভাগ করি, কারণ আমরা জানি সমাধানের উভয় পক্ষকে যদি কোনো একটি অঙ্ক দ্বারা গুণ বা ভাগ করা হয় সেক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হয় না। আমরা কি করলাম, আমরা উভয় পক্ষকে টু এ দ্বারা ভাগ করলাম, ভাগ করে এবার লিখে দিলাম, বা x by two a equal to, আমাদের এই টু এ টু এ যদি এখানে কাটা যায় তাহলে থাকবে two b a plus b। আমরা এখন উভয় পক্ষকে যদি যোজন বিয়োজন করি তাহলে আসলো x plus two a x minus two a equal to two b plus a plus b by two b minus a minus b, বা এখানে আমাদের আসতেছে, বা আমরা সুতরাং লিখতে পারি, সুতরাং x plus two a x minus two a equal to three b plus a, আর নিচে থাকলো বি মাইনাস এ। আমরা এই জায়গায় যোজন বিয়োজন করেছি, এটা লিখতে পারি। কি করলাম, যোজন বিয়োজন করে আমরা আবারও যেহেতু x plus two a x minus two a নিয়ে আসছি, এবার আমরা এটা নিয়ে আসবো। এটা নিয়ে আসার জন্য আমরা আবার করি, আবার X equal to four A B A plus B এটা দেওয়া আছে। যেহেতু দেওয়া আছে ওই কথা আমরা লিখছি, কাজে আবার লিখলেই হবে, বা তোমরা মন চাইলে লিখতে পারো আবার দেওয়া আছে। বা এবার আমরা কি করব, আমরা এটা নিয়ে আসবো, কাজেই আমরা টু বি দ্বারা ভাগ করব। তাহলে four A B two B A plus B. আমরা কি করলাম, উভয় পক্ষকে উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করে এখন এক্স বাই টু বি আমাদের এখানে থাকলো টু গেল চারের মধ্যে দুইবার বি আর বি কাটা গেল, থাকলো এ বাই নিচে থাকলো এ প্লাস বি। এবার আমরা আবারও যোজন বিয়োজন করি, যদি যোজন বিয়োজন করি তাহলে কি আসবে X plus two B X minus two B equal to two A plus A plus B two A minus A minus B. আমরা কি করলাম, আমরা যোজন বিয়োজন করলাম, যোজন বিয়োজন করে সুতরাং আমাদের আসলো X plus two B X minus two B equal to three A plus B, আর এখানে থাকলো এ মাইনাস বি, দুটি থেকে একটা চলে গেল। আমরা মোটামুটি এই দুটার মান পেয়েছি। এবার আমরা বাম পক্ষ করি। সুতরাং বাম পক্ষ আমাদের বাম পক্ষে দেয়া আছে X plus two A X minus two A plus X plus two B X minus two B সমান আমরা X plus two A by X minus two A এর সমান আমরা পেয়েছি three B plus A B minus A, আর এখানে প্লাস আমরা এটার যে মানটা পেয়েছি সেটা বসিয়ে দিলাম three A plus B A minus B. আমরা জানি যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা হলো এই পাশে হর হলো বি মাইনাস এ, আর এই পাশে হর হলো আর এটার হর হলো এ মাইনাস বি, অর্থাৎ মাইনাস প্লাসের পার্থক্য। তো আমরা এক্ষেত্রে যদি এখানে মাইনাস কমন নিই তাহলে কিন্তু আমাদের হর দুইটা এক হয়ে যাবে। তো আমরা সেই কাজটাই করব। তাহলে three B plus A B minus A plus three A plus B, আমি যদি এখানে মাইনাস কমন নেই তাহলে কি আসবে বি মাইনাস এ।
আমরা এখন three B plus A B minus A, এই মাইনাস প্লাসে মাইনাস, তাহলে three A plus B B minus A. আমরা যদি এখন লসাগু করি তাহলে আমাদের কি আসতেছে বি মাইনাস এ। তাহলে এখানে থাকলো আমাদের three B plus A minus three A minus প্লাসে মাইনাস বি। আমরা দেখতে পাচ্ছি এখানে থাকলো আমাদের বি মাইনাস এ, প্লাসের হলো থ্রি বি মাইনাসের বি ওয়ান বি মানে একটা বি, তাহলে আমাদের প্লাসের দুইটা বি থাকলো, সেম একই কাজ, মাইনাসের তিনটা এ প্লাসের একটা এ, তার মানে মাইনাসের দুইটা এ। আমরা যদি এখান থেকে বি মাইনাস এ লিখলাম, এখান থেকে উপরে থেকে টু কমন নেই, তাহলে আমাদের থাকলো বি মাইনাস এ। তাহলে বি মাইনাস এ কে যদি বি মাইনাস এ দ্বারা ভাগ করি আমরা, তাহলে আমাদের আসবে টু, যা আমাদের ডান পক্ষে দেওয়া আছে, ইকুয়াল টু ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের এখানে দেখাতে বলছে, কাজে আমরা লিখব দেখানো হলো। যদি বলতো যে প্রমাণ করো, তাহলে আমরা লিখতাম প্রমাণিত। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি আমাদের এই চ্যানেলটি তোমাদের সামান্য পরিমাণে উপকার করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক দিয়ে পাশে থাকবে এবং কমেন্টস করতে ভুলবে না যদি নতুন কোনো কিছু চাও। আর অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবে। ধন্যবাদ সবাই।